ফুটবলের ইতিহাসে এমন কিছু দল আছে যাদের নাম শুনলে হৃদয়স্পন্দন বেড়ে যায়। ব্রাজিল একটা দেশ না, এক স্বপ্ন, এক আবেগ, এক রং। পাঁচ পাঁচটা বিশ্বকাপ, পাঁচটা সোনালি রাত। কিন্তু বিশ্বাস করতে কষ্ট হয়, সে দুই হাজার দুই সালের পর থেকে আজ পর্যন্ত দীর্ঘ তেইশ বছর ধরে তারা আর বিশ্বকাপ জিততে পারেননি। পরের পাঁচটি বিশ্বকাপ একবারও ফাইনালে উঠতে পারেননি তারা। বারবার কোয়ার্টার ফাইনালে থেমে যাওয়া, বারবার হতাশা, বারবার আশা ভেঙে যাওয়া। তাই প্রশ্নটা এখন সবচেয়ে বড়, দুই বিশ্বকাপে ব্রাজিল কি আসলেই ফেভারিট? তারা কি পারবে হেক্সা মিশন পূরণ করতে? সমালোচকদের দাবি, ব্রাজিল তো আর সেই ব্রাজিল নেই, নেইমারের পর বড় কোনো সুপারস্টারও নেই, রক্ষণ দুর্বল, মিডফিল্ড অনিয়মিত, আক্রমণে ধারহীন। কিন্তু ইতিহাস বলে ব্রাজিলকে কখনই খাটো করে দেখা যায় না, কারণ তারা ভেঙে যায় ঠিকই, কিন্তু আবার আগুন নিয়ে ফিরে আসে। আর এবার ব্রাজিলের সবচেয়ে বড় পরিবর্তন এসেছে এক মানুষকে ঘিরে, কার্লো আনচেলত্তি। রিয়াল মাদ্রিদের রাজা, টেকটিক্সের সম্রাট, ফুটবলের সবচেয়ে শান্ত অথচ ভয়ঙ্কর কৌশলী কোচ। তিনি ব্রাজিল এনেছেন শৃঙ্খলা, স্ট্রাকচার, পরিকল্পনা, জাগো বনিতোর নাচের সঙ্গে ইউরোপিয়ান স্ট্র্যাটেজির নিখুঁত সংমিশ্রণ। ব্রাজিল এখন শুধু শিল্পী না, তারা এখন যোদ্ধা। দুই হাজার ছাব্বিশে ব্রাজিলের স্কোয়াড আগের চেয়ে ভারসাম্যপূর্ণ। রক্ষণে আছেন Eder Militao, Gabriel Magalhaes, Marquinhos, Lucas বেরালদোর মতন শক্ত পাথরের মতন খেলোয়াড়েরা, যারা নব্বই মিনিট প্রতিপক্ষকে ঘুম পাড়িয়ে রাখতে পারে। মিডফিল্ডে আছেন Bruno Guimaraes, Andre Santos, Joao Gomes, Lucas Paqueta আর অভিজ্ঞ ক্যাসেমিরো, যারা প্রত্যেকেই ওয়ার্ল্ড ক্লাস মিডফিল্ডার। এক একজন এক এক কাজে পারদর্শী। Guimaraes box to box, Andre Santos, Joao Gomes তরুণ যোদ্ধা, লুকাস পাকেতা মাঠের সবচেয়ে ক্রিয়েটিভ ফুটবলার, আর ক্যাসেমিরো ডেস্ট্রয়ার, প্রয়োজন হলে যিনি মাঠে আগুন ধরিয়ে দেয়। এরা ইউরোপে দিন দিন আরও ভয়ঙ্কর হয়ে উঠছে। আর আছে উঠতি জাদুর শিল্পী এস্তেভাও উইলিয়ান। এই ছেলেটি একাই ম্যাচের রিদম বদলে দিতে পারে। আক্রমণের দিক দিয়েও ব্রাজিল আরও ভয়ঙ্কর। Vinicius Junior, Rodrygo, Gabriel Martinelli, Joao Pedro, এই চারজনের যে কোনো একজন জ্বলে উঠলে বিপক্ষ দলের রক্ষণ দুই মিনিটেই ভেঙে পড়তে বাধ্য। বিশেষ করে ভিনিসিয়াস জুনিয়র দুই হাজার ছাব্বিশে থাকবেন ক্যারিয়ারের সর্বোচ্চ ফর্মে। আজকের ফুটবলে তিনি বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর উইঙ্গারদের একজন। রদ্রিগো বক্সের মধ্যে আইস কোল্ড। এছাড়াও আছে মাথিয়াস কুনহার মতন সেকেন্ড স্ট্রাইকার, যিনি যে কোনো সময় ম্যাচের দৃশ্যপট পাল্টে দিতে পারেন। অন্যদিকে কার্লো আনচেলত্তির মাস্টার প্ল্যান, তিনি সিস্টেম বানান শুধুই তারকা নয়, ব্রাজিলের প্লেয়ারের সাথে ইউরোপিয়ান স্ট্রাকচার, যা একসাথে হলে আরও ভয়ঙ্কর রূপ নেয়। অন্যদিকে ব্রাজিলের নতুন প্রজন্মের ক্ষুধা, এরা অতীত বুঝে না, শুধু ইতিহাস লিখতে নামে। আর সবচেয়ে বড় কথা হলো, ব্রাজিলের সামনে আছে তেইশ বছরের ব্যর্থতার চাপ। এই চাপ অনেক সময় দলকে টেনে তোলে। দুই বিশ্বকাপ ব্রাজিলের জন্য শুধু একটি টুর্নামেন্ট নয়, এটি পুনর্জন্মের যুদ্ধ, সমালোচকদের মুখ বন্ধ করার সুযোগ। তাদের খেলোয়াড়দের চোখে এখন একটা কথাই, এবার না হলে আর কবে? ব্রাজিল গ্রুপ পর্বে আগুন দেখাতে পারলে, মিডফিল্ড যদি ম্যাচ নিয়ন্ত্রণ করতে পারে, রক্ষণ যদি পাথর হয়ে দাঁড়ায় আর আক্রমণ যদি আগের মতো নাচে, তাহলে হেক্সা একেবারেই অসম্ভব নয়।